নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। উৎসশ্রী পোর্টাল নিয়ে রাজ্য শিক্ষা দপ্তর একটি বিশেষ নির্দেশিকা প্রকাশ করেছে। সেই নির্দেশিকায় এই উৎসশ্রী পোর্টালে যে প্রক্রিয়াকরণ, অর্থাৎ অনলাইন যে প্রক্রিয়াকরণ ট্রান্সফারের জন্য, সেক্ষেত্রে বিশেষ সংশোধন বা বিশেষ পরিবর্তনের জন্য ইতিপূর্বে শিক্ষা দপ্তর সেগুলো নজরে রেখেছিল। তাই শিক্ষকদের কথা ভেবে এই পরিবর্তনগুলো আনা হয়েছে। কি কি পরিবর্তন আনা হয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, এই সেই সংশোধনের অর্ডার যেটি অনেক রকম ইস্যু কনসিডারেশনে ছিল রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে, সেগুলো পরিবর্তনের কথা ভেবেছে এবং এই পরিবর্তনগুলো নিচে দেওয়া হয়েছে। প্রথমেই বলা হয়েছে, এমপ্লয়ির অ্যাপ্লিকেশনের কথা ভেবে যে সমস্ত শিক্ষক, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার যেহেতু জয়েন্টলি প্রসেস করতে হয়, সেক্ষেত্রে যদি জয়েন্টলি প্রসেস বা প্রেয়ার না করা হয়, সেক্ষেত্রে প্রাইমারি ক্ষেত্রে ডিপিএসসি এবং সেকেন্ডারি ক্ষেত্রে ডিআই সেটি আনলক করতে পারবে। এমনকি এও বলা হয়েছে, যেহেতু মিউচুয়াল ট্রান্সফারে একজন এমপ্লয়ি আরেকজনকে রিকোয়েস্ট পাঠায় এবং অপরজন অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে কেউ যদি অ্যাকসেপ্ট না করে তাহলেও ডিপিএসসির হাতে এইগুলো রিজেক্ট করার একটা জায়গা থাকবে, যেগুলো আগে কিন্তু থাকতো না। 2 নম্বরে বলা হয়েছে, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে যদি জয়েন্টলি অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে থাকে এবং ট্রান্সফার অর্ডার ইস্যু না হয়, তাহলেও ডিপিএসসি কী করবে, ইন্ট্রা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ডিপিএসসি সেগুলোকে রিজেক্ট করতে পারবে বা আনলক করতে পারবে এবং West Bengal Board of Primary Education inter ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেটা রিজেক্ট করতে পারবে। একইভাবে ইন্টার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে West Bengal Central School Service Commission সেগুলোকে আনলক বা রিজেক্ট করে নিতে পারবে। 3 নম্বরে বলা হচ্ছে, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে দুজন যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে এবার কি করতে হবে, কনফার্মেশন অর্ডার সেগুলোকে আপলোড করতে হবে। এটা কিন্তু আগে এই প্রভিশনটা ছিল না, এখন কিন্তু এই কনফার্মেশন লেটার বা অর্ডারটি কিন্তু আপলোড করতে হবে আপনার মিউচুয়াল ট্রান্সফার ইনিশিয়েট করার জন্য। 4 নম্বরে সেকেন্ডারি লেভেলে কিন্তু বিশেষ একটা নির্দেশিকা খুব গুরুত্বপূর্ণ, এটা যে সমস্ত ভ্যাকেন্টগুলো ব্লকড অবস্থাতে ছিল, অর্থাৎ টিচাররা কিন্তু ব্লক অবস্থাতে পাচ্ছিল ভ্যাকেন্টগুলো, সেগুলো ক্ষেত্রে এবার কিন্তু আনব্লক করার কথা বলা হচ্ছে। 5 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত এমপ্লয়িরা জেনারেল ট্রান্সফারে অ্যাপ্লাই করেছিলেন কিন্তু রেকমেন্ডেশন অর্ডার বা ট্রান্সফার অর্ডার ইস্যু হয়নি, সেক্ষেত্রে জেনারেল ট্রান্সফার রিজেক্ট হয়ে যাবে এবং নতুন করে আবার মিউচুয়াল ট্রান্সফারে অ্যাপ্লিকেশন করতে পারবে এমপ্লয়িরা। এক্ষেত্রে একমাত্র মিউচুয়াল ট্রান্সফারই করা যাবে, যেহেতু আপনারা জানেন যে জেনারেল ট্রান্সফার এখনও পর্যন্ত বন্ধ আছে। জুলাই থেকে জেনারেল ট্রান্সফার শুরু হবে কি না সেটা আমাদের দেখার বিষয়। ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।